ডাক্তার, শুনছি আপনি নাকি মদ ছাড়াই দিতে পারেন।
জি, আপনি ঠিকই শুনেছেন আর ঠিক জায়গায় এসেছেন।
তাহলে শিগগিরই আমার সাথে চলেন।
মানে কি, কোথায় যাব?
গুলশান থানায় আমার বিশ বোতল মদ আটকায় রাখছে।
ভাগ শালা মাতাল।
ভাই, আপনার ভাই না তিন দিন যাবত বাসায় নাই, একটা জিনিস চাই মধ্যে দেওয়ান যাবো?
কিভাবে কি?
আমার মোবাইলে না এমবি নেই, আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা দেওয়ান যাবো? লুচ্চা ওরা জানেন তাই।
ভাবি, আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা উম্মা।
না রে ভাই, তুই টেনশন নিস না, সব ঠিক হয়ে যাবে।
দেখো, তুমি মোবাইলে চার্জার লাগাই এইভাবে কথা বইলো না।
কেন, তাতে তোমার কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, তোমারে দেখলে মনে হয় আইরা গরু দড়ি দিয়া বাইন্ধা থুইছে।
Happy rose day baby.
এই, তোমাকে ফুল আনতে কে বলছে? ফুল দিয়ে কি তরকারি রান্না করব?
তুমিই তো সকালবেলা আমাকে উইশ করে বললা আসার সময় ফুল নিয়ে এসো।
আমি তোমাকে ফুল আনতে বলি নাই, ফুলকপি আনতে বলছি।
এই, তুমি যে আমার এত বকো, আমার মতো কেউ তোমার এত ভালোবাসবো?
না না না।
আমার মতো কেউ এত যত্ন করবো?
না না না।
আমার মতো তো কেউ সুখে রাখবো?
না না না।
এই কি না না না?
আরে না রে, পাশে বাড়ি ভাবি আমার এই কথাগুলোই কয়।
কি কয়? হাই মে, ওকে যোগে মারেন কেন, কিছু কইবেন?
না, হইছে কি ভাবি, হ্যাপি বেহায়া দিবস। ও তুকু তুকু, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
ভাবি ভাই বাইরে নাই?
আরে না, আপনার ভাইয়ের বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আপনার ভাইয়ের ভালোবাসা দিতে গেছিলাম, তো অর্ধেক ভালোবাসা খাই দৌড়ে পালাইছে।
তাই নাকি ভাবি? তাই অর্ধেকটা আমার দিয়ে দেন।
হ্যাঁ, বাজার থেকে চারটা বেলুন আনছিলাম, দুইটা আপনার ভাইয়ের পিঠে ভাঙছি আর দুইটা আপনার পিঠে ভাঙি। হ্যালো, কে বলছেন?
আমাকে আপনি পাঁচ লাখ টাকা দিবেন, না হলে আপনার গোপন তথ্য ফাঁস করে দিব।
প্লিজ ভাই, এমন করবেন না, আমাকে বলুন কিসের গোপন তথ্য?
গতকাল আপনি গোসল করার ভিডিও আমি ক্যামেরায় ধারণ করেছি, যদি টাকা না দেন তাহলে ভাইরাল করে দিব।
ফোন রাখ হারামজাদা, আমি গত পনেরো দিন যাবত গোসলি গোসলি করি না, আমার বোকা বানা।
আরে ভাবি, শুনলাম ভাই নাকি এবার ভ্যালেন্টাইন ডে তে আসবে না।
ডিবি পুলিশের চাকরি এমন, সবসময় চাইলেই ছুটি পায় না।
আরে ভাবি, ভাই ছুটি পায় নাই তাতে কি হয়েছে, এবার ভ্যালেন্টাইন ডে আমি আপনার সাথে করব।
আপনার ভাই যদি জানতে পারে পরের দিন এনকাউন্টার দিয়ে হবে।
Bye bye tata.
A few moments later.
Doctor, শুনছি আপনি নাকি রোগীর চেহারা দেখেই রোগ নির্ণয় করতে পারেন।
যেমন ধরেন আপনার দিনকানা রোগ হয়েছে, আপনি দিনের বেলা ঝাপসা দেখেন।
ও মাই গড, আপনি তো সত্যি সত্যি চমৎকারী ডাক্তার। তা আপনি কি করে জানলেন?
কারণ বাইরে বাংলায় বড় অক্ষরে লেখা আছে, এটা পশু হাসপাতাল।
অরুণ ভাই, শুনলাম পুলিশে নাকি আপনারে ন্যাংটা করে পিটাইছে, কি হয়েছিল ভাই?
আচ্ছা ভাবি, হাক দিতে বউরে হাক করাটা কি খুব অন্যায় ছিল?
নিজের বউ থুইয়া যদি অন্যের বউরে হাত করেন তাইলে তো চরম অন্যায় হইছে।
এইটা অবশ্য আপনি ঠিক বলছেন, আমার মনে হয় ওইটা পুলিশের বউ ছিল।